প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, কাপ কলার দেওয়া, এইখানে ঠকার কোনো সুযোগ নাই।
ডাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল,
এটা দুই বছরও কিছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা, কলার আলা M L X L, colour cost guarantee, আমি দুইয়া নিজে প্রমাণ ভাই। চমৎকার মাল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের।
অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ এখানে ডাক্সের সিল দেওয়া থাকে, একদম কম দামের ভিতরে ভাই। কলার আলা পকেট আলা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে হ্যাঁ কলার আলা পকেট আলা, এই যে কাপ কলার ম্যাচিং করা।
একদম কালারফুল মাল এগুলো,
অ্যাপেলের আটটা দশটা কালার হবে ভাইজান, দেখছেন স্টিচ ফুল হাতা হাপাতা।
স্টিচ কাপড় একদম,
দশ বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি।
কাপ কালার ম্যাচিং হবে।
কাপ কলারটা দেখেন না ভাইজান, দেখেন কাপ কলার, এটা একদম পিকা কটন কাপড়ের ভিতরে, শোরুমে বেচার কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মানের।
ওগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? পিকে কটন হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কালেকশনের স্যাম্পল দেখাই দিব, যেগুলো খুব কমে সস্তার ভিতরে সারা বাংলাদেশে যারা যারা বিক্রি করেন, দোকানদার ফুটে বেনে ভালো মালগুলো কিভাবে বিক্রি করতে পারবেন আর কত কমের ভিতরে গোপন সন্ধান থেকে পাবেন, সেই তথ্যটা দিয়ে দিব ভাই আজকে।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সারা বাংলাদেশে চিনে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব। ভুলতা গাউসিয়া ফোন দিলে আমরা লোক পাঠাই দিব ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে পারবে
ভাই সাত আট হাজার টাকার মাল দিতে হবে আমাদের এইখানে, কারণ আমাদের লাভ সীমিত। সাত আট হাজার টাকার মাল দিলে আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ভাই? সাত আট হাজার টাকা না ভাই, মিনিমাম পাঁচ হাজার টাকা করেন। মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে,
আচ্ছা যান, বিনিময় পাঁচ, কিন্তু আমি আসলে আট হাজার দিই না, কিন্তু আপনার জন্য দিলাম পাঁচ হাজার টাকায় যান।
আচ্ছা পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে শুধু পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক এক হাজার বিশ টাকা ইউজ করে আমরা মাইনাস করে দিব, চার হাজার কন্ডিশন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা শুধু এটা অর্ডারটা কনফার্ম করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ এক লাখ দুই লাখ যে যেমতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই। যত বেশি নিবো তত ভালো আর কি।
বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবে।
হ্যাঁ বুঝে পাওয়ার পরে ভাইজান, ঠিক আছে।
আর ভাই দেখেন
দেখেন এই যে এত সুন্দর ডাক্সের মালটা নিয়ে আসলাম, দেখেন ভাই।
অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাক্সের সিল থাকা একদম কম দামের ভিতরে ভাই, খুবই চমৎকার মালের ভিতরে। এই মালটার দাম থাকবে মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই, একদম পঁচাশি টাকার ভিতরে পানির দাম।
মাত্র পঁচাশি টাকা। ভাই আপনি যেটা পরে আছেন এটার দাম কত
এটা ভাই একশো নব্বই টাকা, এটা দুইশো দশ টাকা ছিল, একশো নব্বই টাকার ভিতরে সারা বাংলাদেশ আমরা দিতেছি। এটা কালার দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই, কালারটা দেখাই দিই ভাই।
ভাই? কয়টা কালার এবং কয়টা সাইজ থাকবে?
এটা বিশটা কালার হবে ভাই, এম এল এক্সেল। এ দেখেন এই যে এম এল এক্সেল তিনটা সাইজ, দেখছেন?
তিনটা সাইজে সিঙ্গেল প্যাকিং করা থাকবে।
হ্যাঁ সিঙ্গেল প্যাকিং করা, দেখেন ভাইজান, দেখেন একের প্রিমিয়াম কোয়ালিটির শোরুম ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
কালার গুলো দেখেন,
যে কোনো এটা যদি ফুটপাতেও বিক্রি করে ভাইজান চারশো টাকা সাড়ে তিনশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। আমি নিজে প্রমাণ নিজে ধুইয়া দেখছি ভাইজান, একদম কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। আপনারা যদি কেউ চান সরাসরি আসবেন, আসে ধুয়ে চেক করে নেবেন।
আমি যদি আমি আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারের ওনার যদি এটা মালটা বিক্রি করতে পারি, এটা অন্য অন্য কোনো ধনী মানুষ কি পড়তে পারবো না ভাই?
আচ্ছা অবশ্যই অবশ্যই
দেখছেন কোয়ালিটি, দেখেন তিনটা করে বাটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপ কলার ম্যাচিং করা থাকবে, খুবই চমৎকার।
প্রিমিয়াম কোয়ালিটির মাল।
যে কোনো শোরুমে এটা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
আচ্ছা আর আপনি মাত্র পাইকারি দিতেছেন কত করে ভাই?
কালেকশন আর কালেকশন দেখেন ভাইজান, মাত্র একশো নব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি, একশো নব্বই টাকার ভিতর।
অনলি একশো নব্বই টাকা।
দেখছেন এটা কিন্তু পঁচাশি টাকার ভিতরে, এটার ভিতরে অ্যাভেলেবেল কালার ভাই।
দেখেন কালার দেখেন,
এটা হ্যাঁ কালার হবে, কালার আটটা নয়টা কালার হবে, দেখছেন এই যে কালার, এগুলো সম্পূর্ণ কালার, এত চমৎকার কালার ভাই।
অ্যাভেলেবল কালার থাকবে। দেখেন অনেক সুন্দর কালার হবে,
এই যে দেখেন, এই যে স্টেপ কলারওয়ালা পকেটওয়ালা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে হ্যাঁ কলারওয়ালা পকেটওয়ালা, এই যে কাপ কলার ম্যাচিং করা, নব্বই টাকার ভিতরে ভাইজান, নব্বই টাকার ভিতরে ভাই।
একদম কালারফুল মাল এগুলো, মাত্র নব্বই টাকা পিস ভাই।
কিছু
ভাই এগুলো কি যে রেট বলতেছেন ভাই, আসলে কি রেটে দিতে পারবেন?
ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোশিয়ারি আগের থেকে তো ভালো মাল ক্যাটাগরি কাটে। অনেকে কি করে ভাই জানেন, কমের মালটা দিয়ে সেল করতে পারে না ভাই, খালি কয় ভাই একটু দামি দেন দামি দেন, এর জন্য কমের মালটা আমরা সাইড করে দিচ্ছি। কমের মাল আর জীবন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোশিয়ারি কাটবো না, আপনারা ফুটে বিক্রি করলে ইনশাল্লাহ ভালো মালটা দিয়ে বিক্রি করবেন ভাই।
আচ্ছা,
এটা অ্যাপেলের আটটা দশটা কালার হবে ভাইজান, দেখছেন স্টিচ ফুল হাতা, হাপাতা পঞ্চাশ, ফুল হাতা পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, একদম পঁয়ষট্টি টাকায় ফুল হাতা পাকা সাইজের মাল।
স্টিচ কাপড় একদম মাত্র পঁয়ষট্টি টাকা।
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কেউ যদি হাফ হাতা নিতে চায় ভাই পনেরো টাকা ডিফারেন্ট।
হাপাতা পঞ্চাশ টাকা ভাই, খুবই এক পনেরো টাকা। হাতাটা হাতাটা বড় করতে আমাদের খরচটা একটু বেশি হয়, দেখছেন পাকা সাইজ মার্বেল, মার্বেলের ভিতরে পাকা সাইজ ভাই, খুব সুন্দর চমৎকার মাল, ঠিক আছে।
মার্বেল কাপড়ের মধ্যে প্রিন্ট করা থাকবে,
কাপড়টা কিন্তু সিঙ্গেল জার্সি, কাপ কলার ম্যাচিং করা ভাইজান, ঠিক আছে।
স্টিচ থাকবে,
স্টিচ মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাইজান, মাত্র পঁচাশি টাকা। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে মালগুলো দেখাইতেছে ভাই, নিঃসন্দেহে আপনারা বিক্রি করতে পারবেন, খুবই চমৎকার মাল ভাই, একবারে নিঃসন্দেহে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ভাই। কাপড়টা ধরে দেখেন তো, দেখেন তো কাপড়টা, হ্যাঁ ছয়টা কালার হবে ভাইজান, মাত্র দাম কত জানেন?
কাপড় একদম সফট, মানে হাতে ধরলেই বুঝতে পারবেন এক কথায়। মাত্র
পঁচাত্তর টাকা ভাইজান। এটা একশো দশ টাকা লাগবে অন্য জায়গায় কিনতে হলে ভাইজান, মাত্র পঁচাত্তর টাকা ইনশাল্লাহ।
মাত্র পঁচাত্তর টাকা ভাই গেঞ্জি,
এই সব মাল কেউ দিতে পারবে না, খুবই চমৎকার মাল, স্টিচ।
একদম স্টিচ, সব সাইজের বডিতে হবে এগুলো,
হ্যাঁ ভাই একদম পাকা সাইজ, আমি মালিকাটি পাকা সাইজ, আগের থেকে একটু ভালো মালটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। এগুলো হলো কালার, ছয়টা সাতটা কালার হবে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, পঁচাত্তর পঁয়ষট্টি এরকম অ্যাভেলেবেল মাল আছে ভাই।
মাত্র পঁচাত্তর টাকার মধ্যে।
দেখেন এই যে, এই যে দেখেন, এই যে মাত্র আশি টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে।
এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকিং করা থাকবে এগুলো,
এই যে এই যে সুতি এমব্রয়ডারি আছে দেখছেন পঁচাশি টাকার ভিতরে, এই যে এমব্রয়ডারি, এরকম অসংখ্য কালার অল ওভার প্রিন্টের মাল আছে, আর দশটা কালার ভাইজান।
মাত্র পঁচাশি টাকা, গোল গলার মধ্যে এগুলো।
হ্যাঁ গোলগলা দশটা কালার হবে ভাই, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে কাপড়টা ভালো হবে ভাইজান।
ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই গেঞ্জি?
আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, আর আর আগে বড়দের আর হলো কলারওয়ালা পকেটওয়ালাটা আগে সত্তর টাকা থেকে শুরু ছিল ভাই, কিন্তু ওই মালটা ক্লেম আসছে অনেক পাতলা, বিক্রি করতে পারে না, কারণ একটা মালে তো আমাদের আমাদের দুই এক টাকা বিজনেস করার ই আছে, রাইট আছে ভাই, তাই না?
মাত্র পঞ্চাশ থেকে। এগুলো কি বড়দের? আচ্ছা অবশ্যই।
মনে করেন ওই মালটা আমরা এখন বাদ দিয়ে দিচ্ছি। এখন সর্বনিম্ন এই যে ডাক্সের মালটা দেখেন, এই যে ডাক্সের মালটা, হ্যাঁ হ্যাঁ এইটা আমরা পঁচাশি টাকা থেকে শুরু করে দিচ্ছি ভাইজান।
এখন ডাক্স নিয়ে আসছেন, মানে পনেরো টাকা ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি পাবে ভালো
হ্যাঁ কোয়ালিটি ভালো। আর আরেকটা কথা বলি ভাইজান, আমাদের এই যে আশি টাকার ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে স্টিচ, হ্যাঁ প্রিন্টের ভিতরে, এগুলো আমরা দিয়ে থাকি চমৎকার প্রোডাক্ট।
প্রিন্টের মধ্যে।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, এগুলো আশি টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? আশি টাকা, মানে পাঁচ টাকা ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হবে।
হ্যাঁ পাঁচ টাকা ডিফারেন্ট। এই দেখেন এই যে, হ্যাঁ এগুলো আপনার সবাই পঁচাশি টাকা করে বিক্রি করে ভাইজান, কিন্তু আমরা
আচ্ছা, এগুলো অনায়াসে তো দেড়শো টাকা একশো আশি টাকা সেল দিতে পারবে।
আপনারা নিঃসন্দেহে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে প্রোডাক্ট নেবেন ভাই। নিষ্ঠার সাথে দশ বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি, এই মার্কেটে শুরু করছি আমরা ভাইজান, সুতরাং উস্তাদ বললেন না, শুরু করছি আমরা।
আচ্ছা
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই মার্কেটে যখন সাঁতার হয় না তখন থেকে আমরা বিজনেস করি, একদম পুরাতন ব্যবসায়ী আমরা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এক্স এর মাল একশো পাঁচ টাকা বিক্রি করতাম, তারপর পঁচানব্বই, এর থেকে আর কমে কিভাবে দেওয়া সম্ভব?
এক্স এর মাল
তিরিশটা কালার হবে।
ভাই এত কমে কিভাবে নিয়ে আসলেন ভাই?
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি জনগণের ব্যবসায়ীদের কথাটা চিন্তা করে এই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করে।
মানে বেস্ট কোয়ালিটি থাকবে, রেট কম থাকবে।
একদম রেড কোয়ালিটিটা ভালো হবে, কাপড়টা ভালো হবে। আর একটা কথা বলি ভাই, আমরা শুরুতে থেকে আজও পর্যন্ত গেঞ্জি সেল করি ভাইজান, বুঝতে পারছেন?
আচ্ছা,
এত চমৎকার মাল কি বলবো, এগুলা নিঃসন্দেহে আপনারা
মানে একটা ব্যবসায়িক অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার কোয়ালিটি ভালো করতেছেন, প্লাস
অনেক সেলসম্যান এখন দোকানদার হয়ে গেছে গা। আমার হাতে গড়া ভাই, ম্যাশ কাপড় দেয়া কাপ কলার ম্যাচিং করা ভাইজান, কাপ কলার ম্যাচিং ম্যাশ কাপড় দিয়ে বানানো, মাত্র দুইটা সাইজ একশো টাকার ভিতরে ভাইজান, একশো টাকার ভিতরে।
কালার গুলো দেখেন, অনলি একশো টাকা।
এই যে দেখেন, এই যে কি নিয়ে আসলাম, এই যে অ্যাভেলেবল, এটার ভিতরে কালার ছয়টা হবে ভাইজান।
কালার থাকবে কয়টা ভাই? ছয়টা কালার হবে।
আবার এই মালটাও একশো টাকা, কাপ কলার ম্যাচিং করা, পিকে পলো, ঠিক আছে, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পিকে বলো, মানে এক কালারের ভিতরে
হ্যাঁ, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁচানব্বই টাকা। এই যে পঁচানব্বই টাকার ভিতরে এই যে আরেকটা কলার আলা পকেট আলা, ঠিক আছে, কাপড়টা ভারী হবে, মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিতেছি আমরা।
প্রিন্টিং, সব পিকে কাপড়।
হ্যাঁ, পিকে কাপড়ে ডাক্স দিয়ে একটা বানাইছি ভাই, দেখেন খুইলা দেখাইলে ভাই দুই ঘন্টা লাগবে ভিডিও।
দেখেন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টিং হবে, ডাক্সের লোগো দেওয়া থাকবে,
এই যে ডাক্স, এই যে ডাক্সের লোগো দেওয়া, দেখছেন, এই যে ফুল হাতা, মাত্র পঁচানব্বই টাকা ভাইজান, খুবই চমৎকার ভাইজান, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির প্যাকিং থাকবে।
দেখেন এই যে সেলাই, এই যে সেলি মালটা দেখছেন, এটা কিন্তু ডাক্সের এক নাম্বারটা ভাইজান, এটা দুই বছরও কিচ্ছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা।
আচ্ছা,
আপনারা একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা করে বিক্রি করছি, একশো সত্তর টাকা করে দিয়ে দিতেছি দুইটা সাইজ। এখানে ঠকার কোনো সুযোগ নাই। যারা বিদেশ থেকে আসতেছেন তারাও যদি তিরিশ হাজার টাকা কাজে খাটায় আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে হাটে বা মেলায় বিক্রি করবেন ভাই, আপনার তিরিশ হাজার টাকা মাস ইনকাম হবে ইনশাল্লাহ, নিশ্চিন্ত।
এটা নিশ্চিন্ত।
এই দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একশো ষাট টাকার ভিতরে কে দিতে পারবে ভাই, ধরেন তো।
মাত্র একশো ষাট টাকা, একদম সফট কাপড়ের মধ্যে হবে এগুলো,
দেখছেন, এটা সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ, আব্দুল্লাহ গার্মেন্টস বিক্রি করে একশো ষাট, নব্বই টাকা কম পার পিসে ভাইজান।
একদম স্টিচ কাপড় এগুলো, আরামদায়ক,
একদম স্টিচ কাপড় তো চায় না, দামি কাপড় দেখেন শোরুমে বেচবেন ছয়শো কইরা ভাই। তিনটা করে সাইজ এম এল এক্সেল, এই যে দেখেন, এই যে এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল একটা কালার, হ্যাঁ সিঙ্গেল পিস।
সিঙ্গেল প্যাকিং থাকবে এগুলো,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই দেখেন কালার গুলো কি সুন্দর, দেখেন এত চমৎকার কালার, আরো কালার আছে ভাই, কত দেখাবো বলেন।
অনেক সুন্দর কালারফুল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকার ভিতরে এরা আপনি পাঁচশো টাকা দোকানে বিক্রি করতে পারবেন। ডাক্সের এগুলো আমরা দেখাই না, ঠিক আছে, এগুলোর থেকে আমরা যেগুলো দেখাই যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, বেশি প্রিমিয়াম কোয়ালিটির দেখেন কাপ কলার দেওয়া একশো ষাট টাকার ভিতরে ভাইজান।
টাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল, পকেট দেয়া আছে,
এই যে সেলি কাপড়, এই যে পকেট তো হান্ড্রেড পার্সেন্ট, এই যে সেলি কাপড় ভাই।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
আমাদের কাছে কমেরও মাল আছে, কলার আলা, পকেট আলা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিঃসন্দেহে না ঠকার জন্য মাল দিতে চান আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করবেন ভাইজান। আর ভুলতা গাউস ইনশাল্লাহ সবাই ভালো মাল দেয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, মাত্র একশো ষাট টাকার ভিতরে।
কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাইজান।
অনলি একশো ষাট টাকা। অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এগুলা কিন্তু আমরা পরে রয়েছি ভাই একশো নব্বই টাকার ভিতরে।
কাপ, হ্যাঁ কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মানের মাল ভাই।
মাত্র একশো নব্বই টাকা। কাপড়ের আপনার গ্লেজ দেখলে বুঝতে পারবেন,
এগুলা দুই বছর ইউজ করলে কিচ্ছু হবে না, আমি পড়তাছি ভাইজান, নিঃসন্দেহে নেন। এই দেখেন, এই যে আশি টাকার ভিতরে কেউ দিতে পারবো ভাই?
একদম কোয়ালিটি ফুল মাল,
দেখেন তো, এটা হলো ছোট সাইজ, আর বড় দুইটা সাইজ আছে।
প্রিন্টিং করা থাকবে লোগো।
কাপ কলার ম্যাচিং করা, দুই বছরের গ্যারান্টি এইটাও ভাই, কিচ্ছু যদি হয় ইনশাল্লাহ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকার ভিতরে কালার হবে অ্যাভেলেবেল, সাদা প্রিন্টিং এর ভিতরে ভাইজান। আমাদের গোডাউনও মাল আছে, ঠিক আছে? যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস নিষ্ঠার সাথে ইনশাল্লাহ মালটা দিব ভাই।
আচ্ছা, মাত্র আশি টাকায় কাপ কলার ম্যাচিং গেঞ্জি,
এই আশি টাকায়, একশো আশি না শুধু আশি ভাইজান।
শুধু আশি টাকায়।
এটা নিয়ে অনায়াসে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এইসব প্রোডাক্ট দেখেন, এম এল এক্সেল তিন সাইজ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি একশো নব্বই টাকা, সেম কোয়ালিটির মাল,
একশো নব্বই টাকা। ওই যে এই মালই, এটা এটার অন্য ডিজাইন ভাই, সেম ক্যাটাগরি, এটার অন্য ডিজাইন। কম দামি জিনিস পরি না, এটা কিন্তু দামি মাল, আমি দিতেছি কম দামের ভিতরে প্রচারের জন্য। আঠাশ তিরিশ চব্বিশ ছাব্বিশ তিন সাইজ পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পাঁচ বছর থেকে দশ বারো বছর বাচ্চা আর্জেন্টিনা জার্সি মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই। সেম এই ক্যাটাগরির ব্রাজিল আছে আমাদের কাছে, পঁয়তাল্লিশ টাকা মাত্র তিন সাইজ জার্সি দিয়ে দিতেছি।
আর্জেন্টিনা, ব্রাজিল,
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা। ডিজিটাল প্রিন্ট করা, কম্পিউটার প্রিন্টিং করা ভাইজান, ঠিক আছে?
অনেক সুন্দর কালারফুল।
ম্যানচেস্টার সিটি দেখছেন, United, Manchester City, Liverpool, Chelsea, Bangladesh, সব ছয়টা ক্লাব মিলে এক ডজনের পেটি ফুল হাতা ভাই। হাফ হাতাটা ষাট টাকা, ফুল হাতাটা পঁচাত্তর টাকা ভাইজান।
আচ্ছা, মাত্র একদম ফিক্সড রেট,
ফিক্সড রেট কাপড় হবে ভালো, এগুলোর ভিতরে বাংলা টাংলা বাইরে রয়েছে। আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দেবেন, অরিজিনালটা ইনশাল্লাহ পাই যাবেন। পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি পাঁচটা ডিজাইনের ভিতরে, দেখেন দেখেন পঞ্চাশ টাকা কলারওয়ালা বাচ্চা বাচ্চা পাঁচটা ডিজাইন দিয়ে দিতে দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা পিস। ভাই এগুলো কত বছর বাচ্চা ভাই এগুলো?
এর দুই থেকে দশ বছর বাচ্চা, মাত্র পঞ্চাশ টাকা পাঁচটা ডিজাইন কলারওয়ালা ভাই।
মাত্র টাকায়। তারপর কলার গেঞ্জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার নামে সবাই ব্যবসা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।